নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি Papin Kitchen With Blog বাটাং। আজ আমি বানাবো চিংড়ি ঢেঁড়সের ঝাল। এই রেসিপিটা কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো, তোমাদের কাছে আমার অনুরোধ যে তোমরা তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে সবার আগে তোমরা আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে পাও। আর বন্ধুরা, তোমরা লাইক শেয়ার কমেন্ট করতেও ভুলো না। চলো রেসিপিটা শুরু করি।
রেসিপি চিংড়ি ঢ্যাঁড়সের ঝাল। এই চিংড়ি ঢ্যাঁড়সের ঝাল বানানোর জন্য প্রথমে আমি এখানে ঢ্যাঁড়সগুলোকে ধুয়ে নিয়েছি। এবার কেটে নিতে হবে, তার জন্য পিছন দিক থেকে কিছুটা বাদ দেবো আর মাথাটা এই মুখটাকে বাদ দিয়ে দেবো। দিয়ে এইভাবে আমি সবগুলোকে কেটে নেব। আমার ঢ্যাঁড়সগুলো সব কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি প্রথমে ঢ্যাঁড়সগুলোকে ভেজে নেবো। তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে তার তেল গরম করে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা ঢ্যাঁড়সগুলো। দিয়ে ভালো করে এটাকে আমি তেলের সঙ্গে ভেজে নেব। আমার ঢেঁড়সগুলো সব ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নেব। আমি গ্যাসে কড়াই বসে তাতে আবারও তেল দিয়ে দিয়েছি। দিয়ে তার মধ্যে প্রথমে দিয়ে দেবো কালো জিরে ফোড়নে, তারপর দিয়ে দেবো নুন হলুদ দেওয়া চিংড়ি মাছ। দিয়ে চিংড়ি মাছগুলো আমি ভেজে নেব। আমার চিংড়ি মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো। দিয়ে চিংড়ি মাছের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। চিংড়ি আর ঢ্যাঁড়সের মধ্যে দিয়ে দেবো সর্ষে আর লঙ্কা বাটা। সেই সর্ষে লঙ্কা বাটা জলটাকে আমি ছেঁকে দিয়ে দেবো। আমি সর্ষে লঙ্কা বাটা ছাঁকা জলটা সবটাই দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আমার এই ঝোলটা অনেকটাই ফুটে উঠেছে, আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা পোস্ত। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে কিছুক্ষণ আমি এটাকে আবারও ফুটিয়ে নেব। এবারে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। আমার ভেন্ডি ঢেঁড়সের ঝালটা এরকম হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমার চিংড়ি ঢেঁড়সের ঝালটা আজ এই পর্যন্ত। ফিরে আসবো পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।